সকল সম্মানিত মাছ ভাই ও বন্ধুরা দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের দেশি মাছের দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে চার হাজার পিসে এক কেজি পোনা দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো আপনারা নিয়ে যে কোনো জলাশয়ে কিংবা ট্যাঙ্কে বা পুকুরে চাষ করতে পারেন আপনারা এই মাছগুলো যদি আপনারা চাষ করেন প্রতি শতাংশে আপনারা পনেরোশো থেকে দুই হাজার পিস পোনা দিতে পারবেন আর এই সমস্ত মাছে আপনার দেখা যায় এই গোলসা মাছের মতোই কোনো ভাইরাস হয় না এই দেশি ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন এটার কালারটাই কেমন একদম সোনালি কালার মাছগুলো আপনারা যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এখন কা দেশি ট্যাংরা আপনারা চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পোনাগুলো এই মুহূর্তে সংগ্রহ করতে পারে এই মাছগুলো আপনাদের এক কেজি মাছ উৎপাদন করতে গেলে দেখা যায় একশো টাকা খরচ হবে এক কেজি মাছ আপনারা বাজারে বিক্রি করতে গেলে এক থেকে এক কেজি খরচ একশো টাকা খরচ হবে এক কেজি মাছ আপনারা বিক্রি করতে পারবেন তিনশো থেকে চারশো টাকা কেজি মানে এই মাছগুলো চল্লিশটা থেকে টাকা কেজি হয় ছয় মাসে আর এই সমস্ত মাছে বাসমান ফিট খায় কিংবা ডুবন্ত ফিট খাওয়া হইতে পারেন আর এই সমস্ত মাছের সাথে আপনারা জাতীয় রুই রুইমিটা সিলভার বিকেট চাষ করতে পারবেন আর যে সমস্ত মাছ চাষে ভায়েরা এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন